আমি এইটুকু কথা আপনাকে আমি বলি মা, আপনি আজ থেকে তওবা করবেন, জীবনে আর এক ওয়াক্ত নামাজ কামাই দেবেন না অসুস্থতা ছাড়া। মহিলাদের জন্য তো অনেক সময় অনেক জিনিস থাকে, অনেক ছাড়, পুরুষদের জন্য এই ছাড়টুক নাই, খুব কষ্টের পর, ঠিক আছে? তো আপনারা যথাযথভাবে চেষ্টা করবেন অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ। দ্বিতীয় নম্বরে স্বামীর খেদমতটুক মন প্রাণ ভইরা একটু দেখার চেষ্টা করবেন। তৃতীয় নম্বরে হলো আপনি যদি কোনো আপনার বাড়ির ভিতরে ভিক্ষুক আসে, ভিক্ষুকদেরকে অবহেলা করে ছাইড়ে দেবেন না, কিছু হইলে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, একটু স্বামীর কাছ থেকে অর্ডার নিয়ে দিবেন, না হলে আবার এই স্বামী রাগ করবে, স্বামীকে আবার বেজার করে কিছু দিতে যাইয়েন না। যাই হোক, এরপরে চতুর্থ নম্বরে যদি আপনি আপনার জন্য হজ ফরজ হয়, আপনি একটু হজটা করবেন। আর যদি হজ ফরজ না হয় তা দরকার নাই। এক নম্বরে স্বামীর খেদমত, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে দান, চার নম্বরে হজ। এইগুলি আপনি যদি একটু বহন করতে পারেন, আপনার জন্য জান্নাত ফ্রি। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া একটু তাসবিহ তাহরিম করবেন, পর্দা থাকবেন, রোজা রমজান মাস সামনে আইতে আছে, রোজা রাখবেন, কোরআনকে ভালোবাসবেন, বেশি বেশি কোরআনকে মহাব্বত করবেন। আরে মা দেখেন, আমি আরেকটা জিনিস বলি, আমার এই কথাটা বলার পর আমার এক ভাই আমাকে বললো কি জানেন, বললো যে এই কথাটা একটু ভালো করে বলেন, এই সমস্যাটা বেশি। দেখেন, আমার বাড়ি খুলনা বাগেরহাট। আজকে আপনার সন্তান আপনাকে বুঝাবে, আজকে আপনার সন্তান বুঝানোর মতন সেই ভাগ্য আপনার নাই, কারণ আপনার অবহেলার কারণে। আজকে আমার খুলনা বাগেরহাট থেকে আমি আইসা আপনাকে কোরআন হাদিস দিয়ে আলোচনা করে বুঝাই যে মা, আপনি একমাত্র পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হন, একমাত্র স্বামীর খেদমতওয়ালা হন। আপনি কি জানেন নাকি, যখন আপনি মারা যাবেন তখন আপনার স্বামী যদি আপনার উপর নারাজ থাকে, নারাজ নারাজ মানে বেজার, বেজার বাংলায় বলছেন, বেজার থাকে, ওই বেজার যদি থাকে আর আপনি যদি 70 বছর পর্যন্ত যদি আপনি ইবাদত বন্দেগী করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআনকে ভালোবাসেন, কোরআনকে মহাব্বত করেন, এতিমদেরকে দৈনিক 100 এতিম খাওয়ান, আর স্বামী যদি বেজার থাকে তা আপনার এর কোনো মূল্য নাই, এর কোনো দাম নাই। আর আপনি যদি মারা যান, স্বামী যদি বেজার থাকে যে ওই বউটা মারা গেছে ভালো হয়েছে, আমি আরেকটা বিয়ে করবো, এরকম যদি নিয়ত করে, তাহলে দেখবেন যে আপনার চিরজীবন জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। এইলে এক। দ্বিতীয় নম্বর হলো, আপনি যদি বেজার থাকেন, স্বামী যদি মারা যায়, ওই স্বামীর বেলায়ও যেমন, স্ত্রীর বেলায়ও তেমন। এজন্য উভয়ে ভালোবাসা দিয়া মিলেমিশে থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, কোরআনকে বেশি বেশি মহাব্বত করতে হবে, পর্দা পুশিদাভাবে থাকতে হবে, বিশেষভাবে আলেমদেরকে বেশি ভালোবাসা দিতে হবে, আলেমের আলোচনা বেশি শুনতে হবে।
যে আলোচনাগুলো শুনে শুনে আপনি নামাজি হবেন, যে আলোচনা শুনে শুনে আপনি মুমিন মুত্তাকিন হবেন, যে আলোচনাগুলো শুনে শুনে আল্লাহকে ভালোবাসা শিখবেন, সে আলোচনাগুলো বেশি বেশি শিখবেন। প্রত্যেকটা মোবাইলের ভিতরে আপনার সন্তানের চেক করবেন যে গান আছে নাকি, ডিজে নাচ আছে নাকি, শয়তানি বদমাশি এগুলো আছে কিনা দেখবেন। দেখে এরপরে এদেরকে শাসাবেন, এদেরকে আস্তে আস্তে লাইনে আনবেন, আইনা মাদ্রাসা দেওয়ার চেষ্টা করবেন। এই যে আপনাদের বাড়ির পাশে একটা মাদ্রাসা, আল কারিম ইসহাকিয়া দারুল উলুম মাদ্রাসা, কত সুন্দর একটা মাদ্রাসা দেখেন। কোনো এক সময় নর্মাল ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেক উপরে উঠে গেছে। এরপরে আস্তে আস্তে আরো উপরে উঠবে, আমি দোয়া করি মন প্রাণ ভরে। আর বিশেষভাবে আপনার সন্তানের জন্য যদি আপনি দোয়া করেন মাদ্রাসায় দিয়া, ওই সন্তানের যে দোয়াটা কবুল হবে না, ওর সাথে সাথে মাদ্রাসাও আরো বরকতময় হবে। তো আপনার সন্তানটা মাদ্রাসা না দিলে দোয়া কেমনে করবেন? দোয়া করতে হবে। এজন্য গাঁজাখোর বানাবেন না, সিগারেট খোর বানাবেন না, বিড়ি খোর বানাবেন না। হ্যাঁ, একটা কথা আছে যে আমি কি সিগারেট খোর বানাই নাকি? আরে মা, আপনিই বানান। আমি ডাইরেক্ট বাংলায় কইতে পারি, কেন আরো প্রায় 10 বছর ধরে কোরআনের কথাবার্তা বলার চেষ্টা করি। একদিন আর দুই দিন আমি দেখছি, বহুত দেখছি। আপনি যদি বলেন আমার ছেলেকে আমি বিড়িখোর বানাই না, আমার ছেলেকে আমি সিগারেট খোর বানাই না, আমার ছেলেকে আমি গাঁজাখোর বানাই না, আমার ছেলেকে আমি হিরোইন খাওয়া বানাই না, আমার ছেলেকে আমি ইয়াবা খাওয়া বানাই না, আমার ছেলেকে আমি মদ খাওয়া বানাই না, হ্যাঁ মা, আপনিই বানান, আপনি সব করে আমি ডাইরেক্ট কইতে পারি। কারণ একটা জিনিস জেনে রাখেন, আপনার ছেলের বয়স যখন ছিল 6 মাস, প্রথম শ্রেণী উঠছেই বলছিলাম কথাটা, আমি তো ব্যাখ্যাটা ভাঙ্গাই দিতে পারি নাই, এই লাস্টে নামার সময় ব্যাখ্যাটা ভাঙ্গাই দিয়ে যায়। শোনেন, আপনার ছেলের বয়স যখন 9 মাস, আপনার ছেলের বয়স যখন 4 মাস, আপনার ছেলের বয়স যখন 1 বছর, তখন আপনার ছেলে তো দুধ খাওয়াই তো ছাড়ান দেয়নি। তো আপনার ছেলে যদি আপনি ওই সময় মাদ্রাসায় দিতেন, মাদ্রাসার বা পড়া পড়াইতেন যে আপু তুমি পড়ো সরওয়াই উজু, আপনি যদি পড়াইতেন তাহলে আপনার সমস্যা ছিল কি? আপনি যদি আজান শিখাইতেন সমস্যা ছিল কি? আপনি যদি কায়দা শিখাইতেন সমস্যা ছিল কি? আপনি যদি মাদ্রাসায় পড়ানোর নিয়াত করতেন সমস্যা ছিল কি? আপনি তা না করিয়া আপনি আর আপনার হাজবেন্ড মিললা দুইজনে এত সুন্দর একটা নিয়াত করছেন, আর ওই যে দাদা দাদি নানা নানি এরা আছে না, এরাও পাশাপাশি খোঁজ লাগায়, আমার নাতিরে আমি মাদ্রাসায় দিব না, আমার নাতি আমি স্কুলে দিব। বাহে কয় কি, আর মাদ্রাসায় দেওয়া লাগবে না, মাদ্রাসায় দিলে হয় সন্ত্রাস, মাদ্রাসায় দিলে হয় ধান্দাবাজ, মাদ্রাসায় দিলে হয় এরা না খাইয়ে মরবে, এরা মসজিদে 5-6 হাজার টাকা বেতনে চাকরি করে, এরা কি টাকা পয়সা পাবে নাকি? তোর এত আমি স্কুলে পড়াইলে একটা সার্টিফিকেট থাকলে মাসে প্রায় 50,000, 60,000 টাকা। আরে টাকা, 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 টাকায় যে এত ফল, আরে ফল তো কয়েকদিন পর পাবে। দেখতে আছেন না আমাদের বাংলাদেশের ভিতরে প্রধানমন্ত্রী কত টাকার ফল দেখাইছিল, কত হিংসার ফল দেখাইছিল, কত নমুনা যে দেখাইছে, আপনি দেখলেন না? শেখ হাসিনা আপনাদের দেখছেন কত সুন্দর দেখাইছে। আজকে কোথায় আছে? ইহুদি নয়, নাস্তিক বেঈমান হিন্দুদের সাথে একা রাত ধরে ঘুমায়, কত আনন্দ করে, কি দেখেন আপনারা কত সুন্দর ভাবে। আজকে আর বাংলার জমিনে কোনো স্থান নাই, ওই নাস্তিক বেঈমানদেরকে কোনো স্থান দেওয়া বাংলার জমিনে হবে না, হবে না, হবেও না। কারণ আল্লাহর কোরআনের সাথে যারা বেয়াদবি করে, আল্লাহর কোরআনকে যারা অমান্য করে, আল্লাহর কোরআনকে যারা কোনো কোরআনই মানে না, আল্লাহর রসুলকে যারা মানে না, হাদিসকে যারা মানে না, এই জন্য একটা কথাই আমি জেনে দিই, শোনেন, বইলা দিই, এদের কোনো কোরআনের তো কোনো মূল্য ওদের উপরে নাই, ওরা তো নাস্তিক। আর এর সাথে যারা যারা সহাবাত সাক্ষীদার হবে এরাও নাস্তিক, মুনাফিক, যারা উপর থেকে ভালোবাসে, উপর থেকে মহাব্বত করে। একখানে মা চাচিরা দাঁড়াই দাঁড়াইয়া চিরুনি দিয়ে আশ্রান মাথায়, একখানে চিরুনি দিয়ে আশ্রান মাথার উপরে। এখন একজনের একজনে করে কোন বিল দিয়ে দিতেছে, কত আনন্দ, আরে পরামর্শ, কত গল্প টল্প, অভাব নাই। এরপরে সবাইটা সবাই কাজ কাম দিয়ে হইয়ে যায়, বাসায় যাইয়া এবার পরামর্শ করে, এরকম না ওরকম, এরকম না এরকম, ওরকম না এরকম। তাহলে এর নাম মুনাফিক। প্রথম শুরুতে যে কথা, ওই কথার সাথে লাস্ট ফিনিশিং মিল আর থাকে না। এই না থাকার কারণে আপনার নাম হয়ে গেছে মুনাফিক। এই মুনাফিকদেরকে আল্লাহ বলছেন, কাফের বেঈমানদেরকে এক আগুনের ভিতরে জ্বালানো হবে, জ্বালাইয়া ময় মশলা যা তৈরি হবে, ওই ময় মশলা দিয়া, ওই ময় মশলা দিয়া একার মুনাফিকদেরকে খাওয়ানো হবে। তার মুনাফিক এত খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের নিয়ে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, ও ঘুমাইছেন না, এই লাইনটা দেন একটু। ভাই, একটু উঠাই দেন।